বাইক দুর্ঘটনা রোধে এবার বড়সড় পদক্ষেপ পুলিশের। এবার থেকে কোতুলপুর থানা এলাকার পাম্পগুলিতে হেলমেট ছাড়া কোনো বাইক আরোহীকে পেট্রোল বিক্রি না করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বুধবার থেকে এই ব্যবস্থা কার্যকর করা হয়েছে বলে জানা গেছে।
হেলমেট ছাড়া পেট্রোল হবে না। বা আমার এমার্জেন্সি হলে কিছু করার নাই, নিতে পারবো না হেলমেট ছাড়া। হবে না। হেলমেট ছাড়া তেল লাগবে না।
ভুলে গেছি আমি,
ভুলে গেছি বললে হবে? এটা আপনাদের ভালোর জন্যই তো বলা।
বুঝতে পারছি আমি ভুলে গেছি আনতে, না হেলমেট পরে 15 দিন চলে।
ভুলে গেছি বললে হবে বলুন?
সে তো অবশ্যই ভুলটা আমাদেরই, অবশ্যই ভুলটা তো আমাদেরই ভুল, ভুলে গেছি আর কি করবো বলুন।
এটা আপনার সেফটির জন্যই তো বলছে। তাহলে এটা তো আমার ভালোর জন্য বলেন। চলে যাও, চলে যাও, হবে না, হেলমেট ছাড়া পেট্রোল হবে না।
সূত্রের খবর, অতি সম্প্রতি কোতুলপুর থানার পক্ষ থেকে থানা এলাকার পেট্রোল পাম্পগুলির প্রতিনিধিদের নিয়ে একটি বৈঠক হয়। ওই বৈঠকে পাম্প কর্তৃপক্ষের কাছে পুলিশের তরফে বিনা হেলমেটের বাইক চালকদের পেট্রোল বিক্রি না করার অনুরোধ জানানো হয়েছে। অবশেষে এদিন থেকে এই ব্যবস্থা কার্যকর করা হলো। এর ফলে বাইক দুর্ঘটনার ঘটনা অনেকখানি রোধ করা সম্ভব হবে বলে অনেকে মনে করছেন।
লাগবে। হেলমেট ছাড়া পেট্রোল দেওয়া যাবে না। হেলমেট ছাড়া পেট্রোল দেওয়া যাবে না। হেলমেট লাগবে। হেলমেট ছাড়া পেট্রোল।
এদিন কোতুলপুরের একটি পাম্পে পেট্রোল নিতে আসা রাজু কৈবর্ত, প্রবীর চক্রবর্তীরা বলেন, তাড়াহুড়োর মধ্যে হেলমেট নিতে ভুলে গেছি। অনেক অনুরোধেও এদিন পাম্পের কর্মীরা পেট্রোল দিতে রাজি হননি বলে তারা জানিয়েছেন।
না না, তেল তো দেয়নি আমাদের, আমি হেলমেট আনতে ভুলে গেছি, কি করবো এখন, ভুলটা তো আমাদের ভুল। এখন বাড়িতে যাচ্ছি যে হেলমেট এনে আবার তেল নিয়ে যাবো, করার থেকে জন্য।
কি বললো পেট্রোল পাম্পে?
পেট্রোল পাম্পে বলে যে হেলমেট ছাড়া তেল দেওয়া যাবে না, কাউকে দেয়নি, আমাকে ঘুরিয়ে দিল। আমি তাই ঘর যাচ্ছি, এবার যাওয়ার পথে আমার ঘরকে যাই হেলমেটটা আনি গিয়ে, এনে এখন তারপর তেল ভরতে হবে।
পেলাম না, হেলমেটটা আনতে ভুলে গেছি স্যার, তেল পেলাম না, হেলমেট নিয়ে এসে তবে তেল নিতে হবে।
তো কি বললো পেট্রোল পাম্প থেকে?
তেল দিবে না বলছে, হেলমেট নেই।
কেন কেন? হেলমেট নেই বলে?
হ্যাঁ হ্যাঁ, ফিরিয়ে দিল।
কি বললো, তেল ফিরিয়ে দিল? আবার কি হেলমেট নিয়ে তেল দিবে?
হ্যাঁ, হেলমেট এনে তেল নিতে হবে।
হ্যাঁ,
ভুল হয়ে গেছে, মাঠ থেকে চলে এসেছি স্যার,
হ্যাঁ,
স্টোরে গেছিলাম, আলু স্টোরে।
পুলিশ প্রশাসন।
পড়বো পড়বো পড়বো।
পেট্রোল পাম্প কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, পুলিশের তরফে বিনা হেলমেটের বাইক আরোহীদের তেল বিক্রিতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেই নির্দেশই তারা পালন করছেন।
আমাদের পুলিশ প্রশাসন থেকে আমাদের বিভিন্ন পাম্পের রিপ্রেজেন্টেটিভদের ডাকা হয়েছিল। ডাকা হওয়ার পর এসআই সাহেব ছিলেন, থানার বড়বাবু ছিলেন, অন্যান্য স্যারেরা ছিলেন। আমাদেরকে অনুরোধ করেছেন এবং আমাদেরকে একটা নির্দেশ দিয়েছেন যে যাতে আমরা হেলমেট ছাড়া পেট্রোল না দিই, কারণ চারদিকে যে দুর্ঘটনা ঘটছে হেলমেট থাকলে হয়তো অতটা দুর্ঘটনা ঘটবে না। সেই জন্য আমাদেরকে সবাইকে সচেতন করার জন্য বলেছে, কারণ সমস্ত মানুষকেই পেট্রোল পাম্পে আসতেই হবে গাড়ি চালানোর জন্য। তাই আমাদেরকে বলেছেন যে আপনারা একটু সচেতন হন এবং মানুষকে সচেতন করুন। আমরা কদিন ধরে সচেতন করছি এবং আজ থেকে আমরা টোটালি হেলমেট ছাড়া পেট্রোল দেওয়া বন্ধ করে দিয়েছি। যারা হেলমেট পরে না আসছে তাদেরকে আমরা আজ থেকে আর পেট্রোল দিচ্ছি না, একদম টোটালি ফিরিয়ে দিচ্ছি। তাদের কোনো অনুরোধ আমরা রাখতে পারছি না।
হেলমেট না পরে এলে?
হেলমেট না পরে এলে পেট্রোল দেওয়া যাবে না এবং আমরা no helmet no petrol festoon সামনে লাগিয়ে।
Bureau report, Dakshin Bankura Darpan, Kotulpur.